আজকে রাইড শেয়ার করার সময় এই মারামারিটা চোখে পড়ে। আমি ভিডিওর সাউন্ডটা অফ করে দিছি, কারণ এই সময় সবাই অকথ্য ভাষায় গালাগালি করতেছে, যেটা আমি শোনাতে পারবো না।
আপুর নাম দেখি ফোন দিছেন মেসি রোনাল্ডো লেখা উঠতেছে আমার ফোনে। দুইশোর পার্সেল একটা, দুইশোর পার্সেল একটা। ঠিক আছে, পাকিস্তানি হালিম নিয়ে নিলাম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি কি pathao এমপ্লয়ি নাকি?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ ফেব্রুয়ারি মাসের চার তারিখ, রোজ মঙ্গলবার। ঘড়িতে সময় এখন বিকাল চারটা এবং আমার ভিডিওটি শুরু হয়েছে নাজিরা বাজার চৌরাস্তা থেকে। আজকে বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই pathao একটা রিকোয়েস্ট চলে আসে। যাত্রীকে অলরেডি আমি পিক করে ফেলছি, যাত্রী আমার বাইকেই আছে। যাত্রীকে আমি পিক করছি নাজিরা বাজার থেকে এবং গন্তব্য হলো সোহরাওয়ার্দী উদ্যানের পিছের গেটে।
ভাই কেমন সার্ভিস দেয়? স্টার্ট অফ হয়ে যায়, রেঞ্জ চেক করে রেঞ্জ মনে কমাইল, আরপিএম এর রেঞ্জ মনে কমে রয়েছে আপনারটায়। রেঞ্জটা বাড়াইলে ঠিক হয়ে যাবো, রেঞ্জটা একটু বাড়ালেন তাহলে ঠিক হয়ে যাবো। এটা নরমাল। মাইলেজ ভালো পাইতেছেন, গাড়িটা সুন্দর করছে। হ সিরিয়ালের মনে হয় সবচেয়ে সুন্দর গাড়ি ওইটাই বর্তমানে।
দেখি আমার ভিউয়ারদের মধ্যে কে কে বলতে পারেন যে কি গাড়ির ব্যাপারে আমি একটু আগে কথা বললাম।
আর বড় ভাই তিরাশি টাকা আইছে। আচ্ছা ভাই সমস্যা নেই। ওকে ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই দিল ভাঙতি, যাক প্রথম ট্রিপ তো আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেল। যাত্রীরা নামাইলাম ষোলো পিছনের গেটে, আর এর পাশ দিয়ে হলো শিশু পার্ক। এই শিশু পার্কে যে কত স্মৃতি, ছোটকালে ঘোরার জায়গায় আসলে ভাই একটা শিশু পার্ক, ঘোরাফেরা। রমনা পার্কে আসতাম বাবা মার সাথে, আমি শিশু পার্কে আসতাম। ওই স্মৃতিগুলো এখনো মনে পড়ে। কিন্তু প্রায় আমার কাছে মনে হয় আট দশ বছরের কম হবে না শিশু পার্কটা বন্ধ হয়ে পড়ে আছে। কি নাকি ঠিক করতেছে না করতেছে, কি করতেছে আল্লাহই জানে, কবে যেগুলা ঠিক হইব। তো যাই হোক চলেন এখন শাহবাগ মোড়ে চলে যাই, দেখি আবার একটা রিকোয়েস্ট টিকোয়েস্ট পাই নাকি। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। এর আগের যাত্রীর নাম আসলাম চারটা দশে, আর এখন বাজে চারটা পঞ্চাশ, মানে চল্লিশ মিনিট অপেক্ষা করা লাগলো এই রিকোয়েস্টটার জন্য। এটা আজকের দ্বিতীয় রিকোয়েস্ট পাঠাবে। তো আমি আইসা পড়ছি বাটা সিগনালে, শাহবাগ থেকে আস্তে আস্তে রিকোয়েস্ট পাই নাই এতক্ষণ, মাত্র একটা রিকোয়েস্ট আসলো। যাত্রী আছে হাতিরপুল বাজারের সামনে এবং যাবে হলো গুলশান দুই। চলেন যাত্রীকে নিয়ে গুলশান দুইয়ের উদ্দেশ্যে রওনা দেওয়া দিই। রাসেল ভাইয়া চলেন ভাইয়া, ভাইয়া যাবেন গুলশান দুই আর কি। স্টার্ট দিয়ে দিই একটা।
কিভাবে গেলে ভালো হবে ভাইয়া? জাহাঙ্গীর গেট দিয়ে গেলেই ভালো হবে? জাহাঙ্গীর গেট দিয়ে গেলেই ভালো হবে? বনানী দিয়ে, জাহাঙ্গীর গেট দিয়ে না, আমরা তো ফ্লাইওভার দিয়ে চলে যাবো না, মহাখালী ফ্লাইওভার দিয়ে চলে যাবো তো। আর তিতুমিরের ছাত্ররা তো ওই আন্দোলন স্থগিত করে দিছে। চলেন, বিসমিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, পঁচিশ মিনিট লাগলো আর কি আসতে। বনানীতে জ্যামটা না পাইলে হয়তো আরো তাড়াতাড়ি এসে পড়তাম, মানে জ্যামই তো পাইলাম আমরা এই বনানীতে এসে। ভাইয়ার ভাড়া কত আসছে? আহ রাসেল ভাইয়া একশো উনপঞ্চাশ টাকা এগারো পয়সা, তিরিশ টাকা ডিসকাউন্ট ছিল আপনার। ভাইয়া ব্যাক একান্ন টাকা, পঞ্চাশ টাকা ভাঙতি। ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। একটা রেটিং দিয়ে দিন ভাইয়া। তো যে যাত্রীকে গুলশানে নিয়ে আসলাম, এই ট্রিপের ভাড়া আসছিল হলো গিয়ে টোটাল একশো আশি টাকা, যাত্রী তিরিশ টাকা ডিসকাউন্ট ছিল। pathao কমিশন গিয়েছে ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা যদি pathao নেওয়া জায়গা একশো আশি টাকায়, তাহলে আর থাকে কি? pathao পনেরো পার্সেন্ট কমিশনে আছি আর কি আমি বর্তমানে। দ্বিতীয় ট্রিপ ছিল এটা আমার। তো যাই হোক, আমাদের রাইড করা লাগছে সাড়ে আট কিলোমিটারের কাছাকাছি, আর সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দুই মিনিটের মধ্যেই আর একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই যে আমার পাশের গলিতেই, আর যাবে হলো বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। চলেন যাত্রীকে পিক করতে যাই। বাপরে বাপ, যাত্রীর পিক আপ লোকেশনে এসে পড়ছি। আসলে সোসাইটি হলে এমনই হওয়া উচিত, একটা কাউয়া ডাকলেও স্পষ্ট ক্রিস্টাল ক্লিয়ার শোনা যায়। আসসালামু আলাইকুম। জি রনি ভাইয়া, রনি ভাইয়া না?
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া যাবেন যমুনা ফিউচার পার্কের ভিতরে, তাই তো? এই দূর আইউবি। আচ্ছা আচ্ছা চলুন।
এটা কি আপনার ক্যামেরা ট্যামেরা কি?
হ্যাঁ মানে আমি ব্লগিং করি তো ওই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, কীভাবে গেলে ভালো হবে ভাইয়া? আপনি তো মানে রেগুলার যান এখান থেকে।
আমি রেগুলার যাই না ভাই,
আমাদের কি নতুন বাজার দিয়ে কোকা কোলা দিয়ে গেলে ভালো হবে?
এদিকে যান, এই নতুন বাজারে জ্যাম পাবেন।
নতুন বাজার দিয়ে জ্যাম পাবো না? আমরা তো কোকা কোলা দিয়ে ঢুকবো, নতুন বাজার থেকে ইউটার্ন নিয়ে কোকা কোলার ভিতর থেকে।
তাহলে বুঝতে পারছেন, ওইদিকে চেনেন রাস্তা? আমি তো চিনি না।
হ্যাঁ আমি চিনি ওই রাস্তাটা, হ্যাঁ আমি ওখান থেকে ম্যাক্সিমাম টাইম ঢোকা হয় আর কি।
ভেতর দিয়ে তাহলে ওইদিকে
আপনি যেভাবে বলেন, আপনি যদি বলেন কুড়িল দিয়ে গেতে তাহলে কুড়িল দিয়ে যাবো,
তাহলে ওইদিকে যান, যেদিকে তাড়াতাড়ি হয়।
কারণ কুড়িল দিয়ে এখন আবার যে যমুনার সামনে কাজ হইতেছে না, ওখানেও জ্যাম থাকে ফ্লাইওভারের সামনে থেকেই। আগে আমরা গুলশান দুই সার্কেলে যাই, এখান দিয়ে যাবো গুলশান দুই সার্কেল আগে বেরোই।
যান, যান, যান।
তো ভিডিওর শুরুতে যে মারামারিটা দেখাইছিলাম সেই মারামারিটা লাগছিল অ্যাকচুয়ালি বসুন্ধরা ঢোকার সময় কোকাকোলার গল্লিতে। এক প্রাইভেট কার আর এক বাইকার ভাইয়ের মধ্যে মারামারিটা লেগে যায়, যদিও সম্পূর্ণ দোষ ছিল বাইকার ভাইটার। আমি নিজেও একজন বাইকার, কিন্তু তার মানে এটা না যে ভুল করলেও আমি অন্য একজন বাইকারকে সাপোর্ট করব। এই বাইকার এবং এই বাইকের পিলিয়ন দুইজন মিলা বেয়াদবি করছে এবং আশপাশের লোকজন মিলা ধইরা দিছে মাইর, এবং এটাই উচিত ছিল।
কত আসছে ভাই?
হ্যাঁ ভাই ওটাই দেখতেছি।
স্যার আমি কি গেট ফোর দিয়ে আসবো?
ভাইয়া একশো চুয়ান্ন টাকা সাতান্ন পয়সা।
দেড়শো দিলে হবে না?
কি হয়েছে ভাইয়া?
মশা।
ও মশা। একশো চুয়ান্ন পঞ্চান্ন টাকা আর কি।
হ্যাঁ আমি পঞ্চান্ন টাকা দিচ্ছি। পরিমাণ মশা এখানে।
আরে মাইয়া যাত্রী উঠাই না। আচ্ছা ভাইয়া আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ এই ভাইয়াকে নামানোর সাথে সাথে পাঠাবে আর একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে আইয়ুব বিয়ের সামনেই, আর যাবে হলো গুলশান এক পুলিশ প্লাজা। চলেন যাত্রীকে যা পিক করি। যেমন ভাই যে হাতির ঝিল যাবেন ওই পুলিশ প্লাজা? হ্যাঁ হ্যাঁ চলেন। বিসমিল্লাহ। ইমন ভাই, ভাইয়া একশো বাহান্ন টাকা চুরানব্বই পয়সা আইছে। আর রিটার্ন দেবেন কত? সাতচল্লিশ টাকা রিটার্ন দেবেন। সাতচল্লিশ ধরেন চল্লিশ, পাঁচচল্লিশ, আরো দু টাকা পাবেন। আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া আল্লাহ হাফেজ, দেখাইবো ইনশাল্লাহ। আর একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে এখানেই, আর যাবে হলো বাসাবো। চলেন যাত্রী পিক করি। ভাইয়া, ভাইয়া কি নাহিদ ভাইয়া তাই না? হ্যাঁ হ্যাঁ ভাইয়া বাসাবো যাবেন? হ্যাঁ চলেন ভাইয়া। বিসমিল্লাহ। ভাইয়া সাতাত্তর টাকা তিরাশি পয়সা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি কি pathao এমপ্লয় নাকি? তাহলে ফিফটি পার্সেন্ট কেউ পায় না pathao এমপ্লয় না হইলে।
মানে আপনি কি pathao কুরিয়ারের সাথে নাকি এটার সাথে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া রিটার্ন পাবেন কত? তেইশ টাকা। না না দশ টাকা কেন, বিশ টাকা ভাঙতি। ওকে ভাইয়া thank you, আসসালামু আলাইকুম। রেটিং তো দিবেন নাকি? আলহামদুলিল্লাহ আজকে pathao পাঁচ নম্বর ট্রিপটাও কমপ্লিট হয়ে গেছে। আর এর সাথে আমাদের একটা কোয়েস্টও কমপ্লিট হয়ে গেছে। চারটা থেকে আটটার মধ্যে চারটা ট্রিপ কমপ্লিট করলে একশো তিরিশ টাকা। আলহামদুলিল্লাহ স্ক্রিনশটটা আমি দিয়ে দিতেছি, দেখা লইন আপনারা। আলহামদুলিল্লাহ এতক্ষণ ভালোই রিকোয়েস্ট আসতেছিল, কিন্তু এর আগের যাত্রীকে আমি নামাইছি প্রায় পঞ্চাশ মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো রিকোয়েস্ট নাই। বর্তমানে আমি আছি খিলগাঁও তালতলা মার্কেটের কাছাকাছি, যাত্রীর নাম ইসলাম বাসাবো। প্রায় দুই তিন কিলোমিটার বাইক চালাইলাম, এদিক গেলাম ওদিক গেলাম, কিন্তু কোনো রিকোয়েস্ট নাই। এই খিলগাঁও আসলেই মাঝে মাঝে এই ঝামেলাটা আমার সাথে হয়, আপনাদের সাথেও কি হয় একটু জানান তো। আলহামদুলিল্লাহ ঘড়িতে এখন বাজে আটটা বাইশ এবং তালতলা আসার সাথে সাথেই একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে জনতা ফার্মেসির গল্লিতে খিলগাঁও, আর যাবে হলো গুলশান দুই। চলেন যাত্রীকে যা পিক করি। কাব্য আপু, কাব্য আপু,
না, তনু ইসলাম।
আপু নাম্বারটা চেক করেন একটু গাড়ির।
তো এটা ছিল কাপ্পু আপুর ফ্রেন্ড, ওনারা দুজন একসাথে গুলশান দুইয়ের জন্য রিকোয়েস্ট দিছে। ওনার রাইডার ছিল পিছনে এবং উনি আমার কাছে এসে পড়ছিল, এই জন্যই আর কি আমার ব্যাগ চলে গেল।
জি কাব্য আপু, আপুর নাম দেখি ফোন দিছেন মেসি রোনাল্ডো লেখা উঠতেছে আমার ফোনে।
আমার এটা ইমেলটা হচ্ছে, আমি ইমেল দিয়ে খুলছি তো, এটা আমার হাজবেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া কি ফুটবল অনেক পছন্দ করে?
হ্যাঁ, অনেক বেশি বেশি ফুটবল খেলে।
আমারও একই অবস্থা, আমার এক সময় নামই ছিল মেসির নামে। আপু কিভাবে বেরোলে ভালো হবে? বনশ্রী দিয়ে বেরোলে, বউবাজার দিয়ে বলতে?
বউবাজার দিয়ে বউবাজার দিয়ে এদিক থেকে
জি
আপনি যান, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আপু ঠিক আছে, thank you. আপনার ফ্রেন্ড কই,
চলে গেছে।
কোথায় গেছে? মানে উপরে? আচ্ছা আচ্ছা আপু একশো একষট্টি টাকা পঞ্চান্ন পয়সা, পাঁচশো নোট আপু। আচ্ছা একশো একষট্টি টাকা পঞ্চান্ন পয়সা, দুইশো তিনশো। আর রিটার্ন পাবেন কত আপু? পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ, এই যাবো। Thank you আপু, আসসালামু আলাইকুম। সঞ্জীব ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া। সরি ভাইয়া একটু কষ্ট দিলাম, কিন্তু এভাবে ফাঁকা তো এভাবে একটা চলে যাই আমরা। না এটা তো সামনে রাখা, মাঝখানে নিয়ে বসতে পারেন। হেলমেট পরবেন না নাকি? তো লাস্ট আপুকে নামানোর সাথে সাথে আমি indrive একটা রিকোয়েস্ট দেখলাম, যাত্রী যাবে আজিমপুর, এবং আমি যেখানে ছিলাম যাত্রী ওখানেই ছিল। তো উনি একশো পঞ্চাশ টাকা বিট করছিলাম, একশো সত্তর টাকা বলা তো উনি রাজি হয়। তো ওনাকে পিক করছি এবং নিয়ে যাচ্ছি বাসার দিকে। আঙ্কেল নয়টা তেতাল্লিশ বাজে, ধরেন না নয়টা নয় চালু দিছিলাম, হ্যাঁ তাহলে কয় মিনিট? তেত্রিশ মিনিট, ধরেন না পঁচিশ মিনিটের মতো লাগছে আইতে। আপনি জেনে বলছিলাম না আসলে হয়তো আরো তাড়াতাড়ি হইতে পারতো, সিগন্যাল পড়তো না আর কি অমনি। আঙ্কেল রিটার্ন পাবেন কত জানি? আশি টাকা, একশো সত্তর টাকা, এর মধ্যে বিল বাড়ে না। একশো সত্তর না আড়াইশো বাদ দিলে থাকবো আশি টাকা পাইবেন আপনি রিটার্ন। আঙ্কেলের কাছে বিশ টাকা ভাঙতে আছে এমনি, তো বিশ টাকা ভাঙতে দেন, আমি আপনার একশো টাকার নোট দিই। এই যে আঙ্কেল, ঠিক আছে আঙ্কেল? আচ্ছা আঙ্কেল আসসালামু আলাইকুম। হ্যাঁ আঙ্কেল ইনশাআল্লাহ। তাকে আঙ্কেলকেও নামায় দিলাম, এখন যাবো গা বাড়িতে। এই আঙ্কেলকে নামানোর পর দেখলাম এই আঙ্কেল আবার কুকুরদের খাওয়াচ্ছে। আসলে মানবতা এখনো বেঁচে আছে, মাশাআল্লাহ, দেখে অনেক ভালো লাগলো। আঙ্কেল কি প্রতিদিন খাওয়ান ওদের? হ্যাঁ চাপ চাপ খা খা।
আচ্ছা, আমার দুটো।
চাচা দুইশো টাকার পার্সেল সিরিয়াল করতে দিব। চাচা সিরিয়াল কোন জায়গায় দিয়ে দিব? দুইশোর পার্সেল একটা, দুইশোর পার্সেল একটা।
দেন, এদিক দেন, টাকা দেন। হ্যাঁ, অসুবিধা নেই। মা দুশো একটা পার্সেল দিয়ে লাও। আর একটা দুশো টাকা দাও, এই জায়গায় দুশো টাকা দাও।
ঠিক আছে। বাসার জন্য পাকিস্তানি হালিম নিয়ে নিলাম, এটা অনেক ভাইরাল হইতাছিল কয়েকদিন ধরে, বাসায় সবাই খাইতে যেতেছিল, তাই আজকে নিয়ে নিলাম আর কি। তো লালবাগ থেকে ফেমাস হালিম নিয়ে লইছি, এখন বাসার দিকে রওনা দিয়ে দিছি। এবার আর কোনো জায়গায় থামুন না, ডাইরেক্ট বাইক জাম্পুকা। তো চলেন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই। আর চাচা কইতাছে আস্তে আস্তে, মানে আমার ইম্পর্টেন্ট পার্টে যাইতে দিব না। তো যাই হোক, ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো আমাদের হিসাব কিতাব। তো আজকে আমি pathao টোটাল ছয়টা ট্রিপ কমপ্লিট করছি এবং ইনকাম করছি সাতশো চুরাশি টাকা। ছয়টা ট্রিপে সাতশো চুরাশি, খারাপ না, মোটামুটি ভালোই। আর একশো তিরিশ টাকা পাইছি বোনাস যে কোয়েস্ট কমপ্লিট কইরা। আর indrive একটা ট্রিপ মারলাম লাস্টে, ওটার থেকে ইনকাম করলাম একশো সত্তর টাকা। তাহলে সব যোগ করলে টোটাল হলো এক হাজার চুরাশি টাকা। আলহামদুলিল্লাহ, খারাপ না, মোটামুটি ভালোই। আজকে আমার বাইক চলছে হলো টোটাল পঞ্চান্ন কিলোমিটার। তো পঞ্চান্ন কিলোমিটার হিসাব করলে ধরেন না দুইশো টাকার তেল, তো এক হাজার চুরাশি থেকে দুইশো বাদ দিলে থাকে আটশো চুরাশি টাকা।
তো ধরেন আর কি নয়শো টাকার মতো ইনকাম হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ, খারাপ না, মোটামুটি ভালো ইনকাম হয়েছে। আজকে আমি বাসা থেকে বেরিয়েছিলাম চারটা বাজে আনুমানিক, আর এখন আমি বাসায় ব্যাক করতেছি রাতে দশটা বাজে, মানে ছয় ঘন্টা রাইড শেয়ার করলাম। ছয় ঘন্টা রাইড শেয়ার কইরা সব খরচপাতি বাদ দিয়া নয়শো টাকার মতো ইনকাম হলো, আলহামদুলিল্লাহ। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা, আবার কালকে দেখা হইব ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ঢাকাইয়া বাইকারের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিয়েন, কিছু জানার থাকলে কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন। আলহামদুলিল্লাহ গত দুই তিন দিনে আমাদের সাবস্ক্রাইবার মোটামুটি ভালোই বাড়ছে, এইভাবেই যাতে বাড়তে থাকে সবাই আমার জন্য দোয়া করেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটু ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।